সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। ১১তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় আসা অতি গুরুত্বপূর্ণ ৪৩টি সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। বাংলাদেশের জাতীয় পতাকার মাপের অনুপাত কত? ১০:৬। বাংলাদেশের বৃহত্তম নদী কোনটি? মেঘনা বাংলাদেশের বৃহত্তম নদী। ইউরিয়া সারের কাঁচামাল মিথেন গ্যাস। বাসস একটি সংবাদ সংস্থার নাম। বাংলাদেশে শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয় ১৪ই ডিসেম্বর। বাংলাদেশের কোন বনভূমি শাল বৃক্ষের জন্য বিখ্যাত? ভাওয়াল ও মধুপুরের বনভূমি। চীন বাংলাদেশ মৈত্রী সেতু ১ নির্মাণের প্রধান উদ্দেশ্য দেশের দক্ষিণাঞ্চলের সাথে ঢাকার পরিবহন ব্যবস্থা উন্নত করা। হরিপুরে তেল আবিষ্কৃত হয় ১৯৮৬ সালে। মিশুকের স্থপতিকে মোস্তফা মনোয়ার মিশুকের স্থপতি। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়? ফরিদপুর জেলায় সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়। উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা কত? ২০০ nautical mile. Mastangarh কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া নদীর তীরে অবস্থিত। ঔষধ নীতির প্রধান উদ্দেশ্য হল অপ্রয়োজনীয় এবং ক্ষতিকর ঔষধ প্রস্তুত বন্ধ করা। বিকেএসপি হল একটি ক্রীড়া শিক্ষা সংস্থার নাম। মা ও মনে হল একটি ক্রীড়া প্রতিযোগিতার নাম। প্রাচীন চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম বরিশাল। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা IAEA এর সদর দপ্তর ভিয়েনা। জাপানের পার্লামেন্টের নাম? জাপানের পার্লামেন্টের নাম ডায়েট। আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী? বেরিং প্রণালী। আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয় 5ই জুন। জাতিসংঘ দিবস পালিত হয় 24শে অক্টোবর। নামিবিয়ার রাজধানী উইন্ডহুক। ইসলামী উন্নয়ন ব্যাংক ঋণ প্রদান করে বিনা সুদে। ওডারনিস নদী পূর্ব জার্মানি ও পোল্যান্ডের মধ্যে সীমা নির্ধারক। হারারে এর পুরাতন নাম সলসবেরি। পবিত্র ভূমি কোনটিকে বলা হয়? জেরুজালেমকে পবিত্র নগরী বলা হয়। এডেন কোন দেশের সমুদ্রবন্দর? ইয়েমেনের সমুদ্র বন্দরের নাম এডেন। মালদ্বীপের মুদ্রার নাম কি? মালদ্বীপের মুদ্রার নাম রুপাইয়া। আফটা বলতে কি বোঝায়? একটি বাণিজ্যিক গোষ্ঠী। আন্তর্জাতিক রোটারি সংস্থার প্রতিষ্ঠাতা পল হ্যারিস। ধানের ফুলে পরাগ সংযোগ ঘটে বাতাসের সাহায্যে পরাগ ঝরে পড়ে। সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ প্রতি বর্গ সেন্টিমিটারে 10 নিউটন। সর্বপ্রথম যে উফশী ধান এদেশে চালু হয়ে এখনও বর্তমান রয়েছে তা হল ইরি 8। ইস্পাত সাধারণ লোহা থেকে ভিন্ন, কারণ এতে সুনিয়ন্ত্রিত পরিমাণ কার্বন রয়েছে। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হল মিথেন। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যা রাসায়নিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে বলা হয় পরমাণু। সমুদ্র স্রোতের অন্যতম কারণ বায়ুপ্রবাহের প্রভাব। কাজ করার সামর্থ্যকে বলে শক্তি। রংধনু সৃষ্টির বেলায় পানির কণাগুলো প্রিজমের কাজ করে। কাঁচ তৈরির প্রধান কাঁচামাল হল বালি। কম্পিউটারের সফটওয়্যার বলতে বোঝানো হয় এর প্রোগ্রাম বা কর্মপরিকল্পনার কৌশল। মাইক্রোওয়েভের মাধ্যমে যে টেলিযোগাযোগ ব্যবস্থা আমাদের দেশে প্রচলিত, তাতে মাইক্রোওয়েভ অধিকাংশ দূরত্ব অতিক্রম করে ওয়েভ গাইডের মধ্য দিয়ে। মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? সৌরকোষের বিদ্যুৎ রাতেও ব্যবহার করা সম্ভব যদি এর সঙ্গে থাকে স্টোরেজ ব্যাটারি। বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলে বিদ্যুৎ খরচ একই হয়।